বাকারা। আলিফ লাম মিম, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এটা ও মুত্তাকিদের জন্য পথ প্রদর্শন, যারা অদৃশ্য বস্তুসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা নামাজ কায়েম করে এবং আমার দেখা রিজিক থেকে ব্যয় করে। আর তারা বিশ্বাস স্থাপন করে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পরবর্তীদের পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। নামকরণ। বাকারা অর্থ হল গাভী। এই সূরার এক স্থানে বাকারার ঘটনা বর্ণিত হয়েছে বিধায় এই সূরার নাম সুরা বাকারা রাখা হয়েছে। শানে নজুল। ইহুদি মালিক ইবনে সুয়াইব কোরআন কোরআন সম্পর্কে মুমিনদের মনে সন্দেহ সৃষ্টি করেছিল। এই সন্দেহ দূর করার জন্য প্রথমত কয়েকটি আয়াত অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআনের অনেক সূরার প্রথমে এরূপ বিচ্ছিন্ন অক্ষর আছে, এগুলোকে হুরুফে মুকাইয়াত বলা হয়। এগুলোর অর্থ জানা অপরিহার্য নয়, এর প্রতি ঈমান ঈমানই যথেষ্ট। এগুলোর অর্থ ও রহস্য আল্লাহ পাকই ভালো জানেন। দৃষ্টি অন্তরালে যা কিছু রয়েছে তা সবই গায়েব, যেমন আল্লাহ, ফেরেশতা, বেহেশত, দুজখ ইত্যাদি। ওরাই তাদের রবের নিকট থেকে প্রাপ্ত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফলকাম। নিশ্চয় যারা অবিশ্বাসী তাদেরকে আপনি সাবধান করুন বা নাই করুন, উভয়ই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরে ও তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চক্ষুর উপর পর্দা রয়েছে, তাদের জন্য আছে কঠোর শাস্তি। আর মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনয়ন করেছি। আসলে তারা মোটেও ঈমানদার নয়। তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা ধোঁকা দেয় নিজেদেরকেই, কিন্তু তারা তা বোঝে না। তাদের অন্তরে কঠিন রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি মিথ্যা বলার কারণে। আর যখন তাদেরকে বলা হয়, বিপর্যয় সৃষ্টি করো না দুনিয়াতে, তখন তারা বলে, নিশ্চয়ই আমরা তো কেবল শান্তি স্থাপনকারী। সাবধান, এরাই ফাসাদ সৃষ্টিকারী।
কিন্তু তারা তা বোঝে না। যখন তাদেরকে বলা হয়, তোমরা ঈমান আনো অন্যান্য লোকদের ন্যায়, তখন তারা বলে, আমরাও কি ঈমান আনব নির্বোধ লোকদের মতো? সাবধান, আসলে এরাই নির্বোধ, কিন্তু তারা জানে না। যখন তারা মুমিনদের সঙ্গে দেখা করে তখন বলে, আমরা ঈমান এনেছি। যখন শয়তানদের নিকট যায় তখন বলে, আমরাও তো তোমাদের সাথেই আছি। ওদের সাথে তো তামাশা করেছি মাত্র। আল্লাহ তাদের সাথে তামাশা করেন এবং অবকাশ দেন, ফলে তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়ায়। তারা হেদায়েতের বদলে শান্তি ক্রয় করেছে, কিন্তু তাদের এই ব্যবসা লাভজনক হয়নি আর সত্য পথে পরিচালিত নয়। তাদের উপমা ও লোকের ন্যায় যে আগুন জ্বালাল আগুন জ্বালাল তা যখন তার চতুর্দিক আলোকি আলোকিত করল তখন আল্লাহ নিভিয়ে নিভিয়ে দিলেন আল্লাহ নিভিয়ে দিলেন এবং ছেড়ে দিলেন ঘোর অন্ধকারে, ফলে তারা ফলে তারা কিছুই দেখতে পায় না। তারা বধির মূক অন্ধ, তারা আর ফিরবে না। অথবা তাদের অবস্থা সেই পথিকের ন্যায় যে আকাশের প্রবল বৃষ্টিতে পথ চলে যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্র বিদ্যুৎ, তারা বজ্র বজ্রের ধ্বনিতে মৃত্যুর ভয়ে শোষ। একদা মদিনার দুজন মুনাফিক মক্কা মক্কাভিমুখে পলায়নরত অবস্থায় পথে বৃষ্টি, বাদল, বজ্র ধ্বনি ও বিদ্যুৎ চমকের মধ্যে পতিত হল। ঘোর অন্ধকার হয়ে গেল। তারা অভয়ের শরণে দাঁড়িয়ে গেল। বিদ্যুৎ চমকে উঠলে সে আলোতে দু এক পা করে চলত, আবার অন্ধকার হলে দাঁড়িয়ে থাকত। বজ্রধ্বনিতে ভয়াবহতার মৃত্যুর ভয়ে কানের ছিদ্রে আঙ্গুলি গুঁজে দিত। শেষ পর্যন্ত হতভম্ব হয়ে বলতে লাগল, প্রদোষে মেঘমুক্ত হলে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে তার সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর ভোরে তারা অভয়ে সেখানে উপস্থিত হয়ে Islam এর আলোকে উদ্ভাসিত হল। এই আয়াতে তাদের অপহরণ বর্ণনা করা হয়েছে। আসসালামু আলাইকুম।